হ্যাঁ, এটা রসমালাই কেক। এখন ইদানিং কি হয়েছে, ওই ঝামেলাটা হইলো না, ঝামেলা হওয়ার পর রসমালাইয়ের উপরে সবাই হুমড়ি খেয়ে পড়তেছে। হ্যাঁ, এই যে রসমালাই কেকের চাহিদা এখন এত বাড়ছে যে আগে যেরকম বাটারস্কচ নিয়ে আসতাম 20টা 25টা, এখন রসমালাই নিয়ে আসা লাগে 20টা থেকে 25টা, নাইলে হয় না ভাইয়া। এই যে রসমালাই কেক, আর রসমালাইটা একটু আমরা মডিফাই করছি। কীরকম মডিফাই দেখেন, আগে আমরা প্রথম প্রথম কিন্তু এই যে উপরে কিন্তু একটা করে রসমালাই দিয়ে দিতাম। অনেকে বলে যে ভাইয়া মিষ্টি কেটে দেন, ওই ইয়াটা দূর করার থেকে এখন ওই রসমালাইটা মাঝখানে লেয়ার দিয়ে দিছি, এখন আর কোনো ইয়া নাই। এই যে ভাইয়া দেখেন, দুইটা লেয়ারের কেক, মাশাআল্লাহ, মাঝখানে খুব খুব সুন্দর একটা গ্রান আছে ভাইয়া। মানে রসমালাইয়ের যে আমরা তো এটা হোমমেড, হ্যাঁ, রসমালাইয়ের খুব সুন্দর একটা গ্রান বের হয়ে গেছে। এ লিমন, একটা একটা এটা নাও, আমাকে একটা প্লেট দাও, একটা প্লেট, এই যে প্লেট আছে ভাইয়া, এই যে দেখেন, এই পুরো একটা পিস মাত্র 100 টাকা, এই পুরো একটা পিস 100 টাকা। এরকম মজার মজার কেক খাওয়ার জন্য আসতে হবে আপনাকে আগারগাঁতে। আগারগাঁতে আসলে ইনশাল্লাহ এরকম মজার মজার কেক পেয়ে যাবেন।